পরিষ্কার ভাষায় বলতে চাই, এমন ফু আমরা জানি তিন তারিখের পর আপনাকে ইঁদুর বানিয়ে ছেড়ে দেওয়া হবে। তিন তারিখ পর্যন্ত টাইম, আপনি কি করবেন করে ফেলেন। তিন তারিখে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না। সুতরাং বাংলাদেশে কোরআনের বিরোধিতা করে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, আজকের কমিশনও টিকতে পারবে না। একটা একটা করে মাটির নিচ থেকে ধরে এনে তাদের চামড়া তুলে ফেলা হবে, তাদের চামড়া তুলে ফেলা হবে। শেষ কথা আপনাদের কাছে জানতে চাই, তসলিমা নাসরিন বিরোধী আন্দোলনে মানিক মিয়া লং মার্চে পরের দিন পত্রিকা আসছিল আড়াইশো বাস রিজার্ভ করে নারায়ণগঞ্জ থেকে মানুষ যোগদান করেছে। তিন তারিখে আপনারা সেই ইতিহাস সৃষ্টি করতে রাজি আছেন কিনা? রাজি আছেন? কে কে রাজি আছেন? রাজি আছেন সবাই? তাহলে আজকের থেকে এক একজন কর্মী হবেন। আগামী তিন তারিখে চলো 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 রে চলো।